ইতু পূজা বাংলার একটি লোক উৎসব। কার্তিক সংক্রান্তিতে ইতু পূজার ঘট প্রতিষ্ঠা করে শুরু করা হয় এবং অঘ্রাণ মাসের শেষ দিন পূজার সমাপ্তি ঘটে। অঘ্রাণ মাসের প্রত্যেক রবিবার ঘটে পূজার উপকরণ অর্পণ করা হয়। অঘ্রাণ মাসে সূর্য বৃশ্চিক রাশিতে অবস্থান করে এবং এই অবস্থানে সূর্যের নাম হয় মিত্র। গ্রাম বাংলায় একেই মিতু থেকে ইতু পুজো নাম হয়। এটি আসলে সূর্যের পূজা। এই দিনগুলিতে ব্রতীর নিরামিষ আহার করার নিয়ম। অঘ্রাণ মাসে নতুন ধান ওঠে, সেই কারণে অনেকে মা লক্ষ্মী রূপেও ইতুদেবীর পুজো করা হয়, তখন তাকে দেবী বলা হয়। তবে যাই হোক, বহুকাল থেকে প্রচলিত পূজাটি ঘরে ঘরে মা বোনেরা পালন করে থাকেন। একটি মাটির সরাতে মাটি ভর্তি করে তাতে ৮ রকমের শস্য ছড়ানো হয়। তার উপর দুটি ঘট বসানো হয়। ঘট দুটি পেতল বা মাটি বা কেউ কেউ রূপারও ঘট বসান, যার যেরকম সাধ্য। তবে পুজো ও পুজোর নিয়মটি মুখ্য। কেউ কেউ আবার একটি ঘট ওই দিনই বসিয়ে পূজা করে বিসর্জন দেন। ঘট বসানোর নিয়ম সকলের এক হয় না। কেউ কেউ কলমি, তুলসী, মঞ্জুরি, দুধ, গঙ্গাজল, দূর্বা ও ধানের ছড়া দিয়ে ঘট বসান। কারো আবার ঘটে আদাল বা নলের ডাল, ২১ গাছ দূর্বা দুই ঘটে ভাগ করে দিতে হয়। এছাড়া ২১টি ধান নখ দিয়ে খুঁটে চাল বের করে দুটি ঘটে ভাগ করে দিতে হয়। এর সঙ্গে কাঁচা দুধ, গঙ্গাজল, ধানের শীষ দিয়ে ঘট সাজানো হয়। ভরা ঘটে তেল সিঁদুরের ফোঁটা দেওয়া হয়। খালি ঘটে কখনোই আগে সিঁদুর লাগাবেন না, ঘট ভর্তি করে তবেই সিঁদুর লাগানোর নিয়ম। এরপর সংকল্প করে ব্রতী ঘট স্থাপন করেন। প্রতি রবিবার ওই ঘটে পূজা করা হয়। সূর্য অর্ঘ্য ৩বার অর্পণ করা হয়। এরপর সূর্য প্রণাম মন্ত্র বলে মা লক্ষ্মীকে স্মরণ করে প্রণাম জানিয়ে পুজো শেষ করা হয়। প্রতি রবিবার সরার মাটিতে জল পড়ে সুন্দর শস্য থেকে চারা বের হয়। চারা যত সুন্দর ও বড় হবে ততই সংসারে সমৃদ্ধি আসবে এবং দেখতেও বেশ সুন্দর লাগে। সরাতে যে শস্যগুলি দেওয়া হয় ধান, গম, ছোলা, মটর, সাদা সর্ষে, যব, তিল এবং কচুর মূল লাগানো হয়। প্রতি রবিবার নিরামিষ খাওয়া হয়। ঠাকুরঘরে একটি কোণায় একটি ঘট সহ সরাটি একটি জলচৌকির উপর আলপনা দিয়ে তার উপর রাখা হয়। পূজা শেষে ব্রতকথা শুনে প্রসাদ গ্রহণ করে ব্রতী। ইয়তি ইয়তি নারায়ণ, তুমি ইয়তি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। অষ্টচাল অষ্টদুর্বা কলসপাত্র থুয়ে, শুনো এক মনে ইতুর কথা সবে প্রাণ ভরে।
প্রার্থনা জানানো হয় মনের ইচ্ছা ও ইতু মায়ের কাছে সৌভাগ্য লাভের আশায়। এই পূজা কোনোদিন ছাড়তে নেই, আজীবন পালন করতে হয়। অনেকে মন্দিরেও ঘট দিয়ে এসে বাড়িতে পালন করেন, কেউ কেউ আবার পুত্রবধূকে এই পূজা দিয়ে নিজে আর এই ব্রত পালন করেন না। তবে নিজেই করা উচিত। নিজে করে সংসারের মঙ্গল কামনা এবং সমৃদ্ধি কামনা করতে হয়। আগামী 30শে কার্তিক 17ই নভেম্বর সোমবার ইতু পূজা ব্রত শুরু হবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।